হ্যাঁ, আপনি কত করে কিনেছেন?
জি, আমি 45 টাকা করে কিনেছি।
45 টাকা করে আলু কিনেছেন।
জি
আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন?
হ্যাঁ, আমি বিক্রি করবো বাজারে।
কোন এলাকায় আপনি বিক্রি
আমার হচ্ছে নরসিংদী মনোহরদী।
মনোহরদী।
জি,
কত করে বিক্রি করবেন আপনি বলেন তো?
আমি 50 টাকা করে বিক্রি করে দেবো।
50 টাকা। তাহলে কেজি প্রতি 5 টাকা করে লাভ থাকবে।
জি না না, এখন ভাড়া আছে না আমাদের, এটার পরে মনে করেন বড় জোর কেজিতে 2 টাকা বা 3 টাকা ভাড়া পড়বে।
ভাড়া আছে।
আরো মাল নিচ্ছি, শুধু তো আলু তো আর পড়তা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আলুই নেননি, আরো কিছু নিয়েছেন।
হ্যাঁ, আলুর সাথে আরো অনেক কিছু নিচ্ছি।
আপনি ট্রাক ভর্তি করে নিয়ে যাবেন।
জি, আমি পিক আপ ভর্তি করে নিয়ে যাবো। কেজিতে হয়তো বা 2 টাকা বা 1 টাকা পড়বে।
হ্যাঁ,
আমি যদি 3 টাকা লাভেও বেশি বা 4 টাকা লাভেও বেশি, আমার সমস্যা নাই।
তাও তো অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, আমার গ্রামের মানুষে খাইলো।
হ্যাঁ,
এই যে অনেকে আছে যে 60 টাকা 65 টাকা, প্রশ্নই আসে না। ব্যবসার মধ্যে একটা মানব সেবা আছে, আমি এতটুকু বুঝি।
রাইট। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এখলাস উদ্দিন।
কত বছর যাবত ব্যবসা করেন?
আমি 17 বছর ব্যাংকে চাকরি করছি, পরে ব্যাংকে চাকরি ভালো লাগে না চাই আমি ব্যবসা করছি। মনে করুন কোটিপতিরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান দান করে, আমি দান করলাম না, আমি ব্যবসার মাধ্যমে একটা মানব সেবা করবো, এটা হচ্ছে আমার লক্ষ্য।
রাইট। এই যে আপনি হচ্ছে বীর পুরুষ।
আমি মানুষকে মারবো না তো, আল্লাহ আমার দিবে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আপনি যে ভালো কাজ করছেন, আপনার নাম বললেন
মোহাম্মদ এখলাস উদ্দিন।
এখলাস সাহেব। আপনি যে উদাহরণ সৃষ্টি করতেছেন, এইরকম যেনারা আছেন ব্যবসায়ী, তারাও তো আপনার এই নীতিটা ফলো করতে পারে, তাই না?
আমি যখন বাজারে মাল বেচাকেনা করি তখন কিন্তু অন্য দোকানদাররা কিন্তু বেচতে পারে না, বেচতে পারে না। কেন বেচতে পারে না? আমি এই যে 45 টাকা কেজি করে আমি নিয়ে গেছি, আমি বড় জোর 50 টাকা আমি বিক্রি করে দেবো।
তারা বেশি রেট নিয়ে বসে থাকে। হ্যাঁ,
আর অন্য দোকানদাররা মনে করেন এটা 55 টাকা বেচে, 60 টাকা বেচে। গ্রামের সাধারণ মানুষ সারাদিন কাজ করে খায়, 5টা টাকা তাদের জন্য অনেক কিছু।
অনেক কিছু।
আর এই অনেক কোটিপতির জন্য 5 টাকা 20 টাকা কিছু না।
রাইট।
5টা টাকা আমার দোকানে এসে সেভ হবে এবং তার মনের ফুর্তিতে আমার এই দোকান থেকে মাল নেওয়া যায়, ঠিক আছে। এবং মানুষ আমাকে ভালোবাসে, গ্রামের মানুষ
দোয়া করবে তো, অনেক দোয়া করবে,
ভালোবাসে আমাকে।
ভালোবাসবে, দোয়া করবে এবং আপনার রুজি রুটিতে বরকত হবে। আপনাকে বুঝতে হবে এটি।
আমি আল্লাহকে চিনি, শেষ।
হ্যাঁ, আপনার রুজি রুটিতে কি হবে?